বাংলাদেশের এক একটা প্রকল্প শেষ হয় আর সঙ্গে সঙ্গে বাংলাদেশের স্বাধীনতা আরও মহামান্বিত হয়। বঙ্গবন্ধু এক স্যাটেলাইট উৎক্ষেপণের মাধ্যমে বাংলাদেশ পৃথিবীর সাতান্নতম দেশ হিসেবে নিজস্ব স্যাটেলাইটের মালিক। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ কাজ শুরুর মধ্য দিয়ে বত্রিশতম দেশ হিসেবে বিশ্বে পরমাণু ক্লাবে ঢুকে গেছে বাংলাদেশ। দুটো সাবমেরিন ক্রয়ের মাধ্যমে বিশ্বের একচল্লিশতম দেশ হিসেবে সাবমেরিনের অধিকারী হয়ে গেল বাংলাদেশ। এগুলো কখনোই আমাদের ছিল না, এখন আছে। এদেশে এখন মেট্রো রেল, বিদ্যুৎ কেন্দ্র, নতুন সমুদ্র বন্দর, চার লেন, আট লেন সড়ক, ফ্লাইওভার সবই আছে, যা আগে কখনো আমাদের ছিল না। এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। বিশ্বের বুকে মাথা উঁচু করে বাঁচতে শেখাচ্ছে বাঙালিদের। চাইনিজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা বাংলাদেশের উন্নয়ন ও অগ্রগতির যখন প্রশংসা করে, বাংলাদেশিদের গর্ববোধ হয়। বাংলাদেশের এক একটা প্রকল্প শেষ হবার সঙ্গে সঙ্গে বিশ্বের বুকে বাংলাদেশের নাগরিকদের আইডেন্টিটি বা পরিচয় আরও উজ্জ্বল হয়। পায়রা সমুদ্র বন্দর, Dhaka Khulna express highway, elevated expressway, Matarbari বিদ্যুৎ প্রকল্প, বুলেট ট্রেন, ঢাকার চারপাশে ঘিরে circular road, metro rail, Padma সেতু সহ এসব মেগা প্রজেক্টের কাজ শেষ হলে কি হবে? চোখ বন্ধ করে একবার ভাবুন কি হচ্ছে এখনই। যেই পাকিস্তান আমাদের বলতো কালো খাটো বাঙাল, সেই পাকিস্তান এখন বলে হামকো আল্লাহকে ওয়াস্তে বাংলাদেশ বানা দো। যেই চীন বাংলাদেশকে চিনত না, সেই চীন আমাদেরকে পাঁচ হাজার পণ্যের শুল্কমুক্ত সুবিধা দেয়। আর কত শত কি আছে। আমেরিকা আমাদের বস্ত্র রপ্তানির ওপর আরোপিত চার্জ আরোপ করায় তাদেরকে কত বোঝানো হলো, কিন্তু তারা শোনেনি। এখন সে দেশে দেয় এটা সেটা উপহার দেয়। এই তো কয়দিন আগে ভারতীয় মিডিয়ায় আমাদেরকে বলল খয়রাতি, অথচ সেই একই মিডিয়া কান ধরে বাংলাদেশের মানুষ বাংলাদেশের অর্থনীতির প্রশংসা করে। ভারতীয়দের বিরোধী দল উদাহরণ হিসেবে আমাদের দেখায়, অন্য কোনো খারাপ উদাহরণ হিসেবে নয়। বাঙালির অর্জন বাংলাদেশের অর্জনের উদাহরণ। টানা তিন তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন, দুর্নীতিতে পাঁচবার শীর্ষ হওয়া বাংলাদেশ শূন্য রিজার্ভ থেকে এখন বিয়াল্লিশ বিলিয়ন ডলার রিজার্ভ। ভারতীয় মিডিয়া, পাকিস্তানি মিডিয়া, আমেরিকান গণমাধ্যমগুলো, এমনকি যে বিশ্বব্যাংক আমাদেরকে লোন পর্যন্ত দেয়নি, ওরাও বাংলাদেশের উন্নয়নের উপর গবেষণা করে রিপোর্টের পাশাপাশি প্রশংসা করে। এই প্রশংসা করার জন্য এদেরকে কেউ পয়সা দিয়ে ভাড়া করেনি, ওরা গবেষণা করেছে, ওরা জেনেছে। Hi tech park, electronic city, মান মন্দির, অর্থনৈতিক জোন, হাইওয়ে, বড় বড় ব্রিজ সবই বাংলাদেশে হয়েছে, হচ্ছে। বিশ্বব্যাংক, বিশ্বের রাজনৈতিক পরাশক্তিরা এখন বিমান ভাড়া করে দিনে দিনেই চলে আসে, ঋণ সাধে বা উপহার দেয়। বুঝতে পারেন কেন বাংলাদেশকে নিয়ে সবার এত আগ্রহ? কারণ বাংলাদেশকে কেউই এখন আর ছোট করে দেখে না। বাংলাদেশের বুক অনেক বিশাল। এসব তো বাংলাদেশেরই অর্জন। আমাদের কিছুই ছিল না, শূন্য ছিল, অথচ এখন কিছু না কিছুই আছে। বাংলাদেশের সামনে দুটো সমস্যা ছাড়া আর কোনো সমস্যা আপাতত নেই। প্রথমত রোহিঙ্গা সমস্যা, দ্বিতীয়ত দুর্নীতি। বাংলাদেশের উন্নয়নে বড় বাধা দুর্নীতি। দারিদ্র্যপীড়িত একটা দেশে দুর্নীতি পুরোপুরি দমানো হয়তো সম্ভব নয়, তবু বিশ্বাস করি জয় বিজয়ীদের পক্ষেই আসবে, আসতেই হবে। এত মানুষের স্বপ্ন, দোয়া আর লড়াই বিফলে যেতে পারে না। ত্রিশ লাখ শহীদের আত্মত্যাগ বিফলে যেতে পারে না। আগামীর বাংলাদেশের জন্য আপনি প্রস্তুত তো? জানিয়ে দিন কমেন্ট করে।